হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দিনটা ছিল দোসরা জানুয়ারি। তোমাদেরকে আবারও জানাই যে many many happy new year. আর তোমরা নতুন বছরটা কিভাবে কাটাচ্ছ, মানে কিভাবে শুরু করলে, তোমরা কি এখনও পিকনিক করেছো, সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও কমেন্টে। আমি তো বাইরে কোথাও পিকনিক করতে যেতে পারিনি, তাই বাড়িতেই আমার ছোট দুটো বোনকে নিয়ে ছাদে রান্না করে এভাবেই নতুন বছরটা শুরু করলাম। তো আমাদের মেনুতে সেরকম বেশি কিছু ছিল না, বেশি কিছু করতে পারিনি, একা হাতে আর কত কিছু করব বলো। তো ভেবেছিলাম ঘুগনি করব, কিন্তু সকালে খাবারের জন্য, মুড়ি দিয়ে খাবার জন্য, কিন্তু ঘুগনি করতে পারিনি, মানে কলাই আনা থাকেনি, আর আমি আনতে বলতেও ভুলে গিয়েছিলাম। তো তার জন্য বাড়িতে একটা বাঁধাকপি আনা ছিল, তাই ভাবলাম বাঁধাকপি দিয়ে মুড়ি খেতে তো ভালোই লাগে, তাই বাঁধাকপিই করে দিলাম। আর আমি যখন রান্না করছিলাম তখন জানো বাঁদর চলে এসেছিলো। আর এমনি তো কখনো বাঁদর আসে না খুব একটা, কিন্তু কালকে আমরা যখন পিকনিক করছিলাম তখনই চলে এলো। তো তারপর আবার কিছুক্ষণ মানে অপেক্ষা করার পর দেখলাম বাঁদরগুলো চলে গেল। তারপর আবার আমরা আমাদের রান্না স্টার্ট করেছি, আর এই করতে করতে আমাদের অনেকটাই লেট হয়ে গিয়েছিল। আর বাড়িতে এরকম একটা ছোটোখাটো কিছু হলে তখন দেখবে বড়দের থেকে না ছোটোদের মানে বেশি আনন্দ হয়। তাই যেদিন থেকে শুনেছে, মানে আমি ওদেরকে বলেছিলাম যে চল একদিন পিকনিক করবি, ওরা তো এক কথায় রাজি। আমি বলেছিলাম তাহলে কিন্তু আমার হাতে হাতে কাজ করে দিতে হবে। তখন ওরা বলেছিল হ্যাঁ হ্যাঁ দিদি সব করে দেবো। আর ওদের মানে ওরা আনন্দে ডগমগ হয়েছিল, আর আমারও খুব ভালো লাগছিল। তো আর লাঞ্চে ছিল আমাদের ফ্রাইড রাইস আর চিলি চিকেন, আর তার সাথে আমি পাঁপড় ভেজেছিলাম আর বিলাতি দিয়ে চাটনি করেছিলাম। প্রথমবার কিন্তু আমি ফ্রাইড রাইস আর চিলি চিকেন নিজের হাতে বানাচ্ছি। আমি জানি না কতটা কি ভালো করতে পারবো, কিন্তু আমি আমার হান্ড্রেড পারসেন্ট দিয়ে আমি চেষ্টা করেছি ঠিকঠাকভাবে তৈরি করার। আর সত্যি আমি প্রথমবার এত ভালো বানাতে পারবো আমি সেটা কখনো আশা করিনি। আর জানো তো এই শীতকালে ছোটোবেলার জন্য না কাজগুলো ঠিকমতো হচ্ছে না। এই কদিন পরই আমার ফাইনাল এক্সাম, তো পড়াটাও ঠিকমতো টাইম দেওয়া হচ্ছে না পড়াশোনার দিকে, এই বাড়ির কাজ সামলাতে সামলাতে আর আমার মেকআপের কাজেও টাইম দিতে পারছি না, প্র্যাকটিস করতে পারছি না। জানো তো তোমরা প্রত্যেকটা কাজেই প্র্যাকটিস না করলে কিন্তু কিছুই করা সম্ভব না। অন্তত এক ঘন্টা করে হলেও সারা দিনের মধ্যে প্র্যাকটিস কিন্তু চালিয়ে যেতেই হবে। আর তারপর ভিডিও এডিট তো আছেই, টাইমে টাইমে ভিডিওগুলো তো আপডেট দিতে হবে। আর এই ভিডিও বানানোটা না আমার মানে খুব ভালো লাগে আমার ভিডিও বানাতে। ভিডিও বানানোটা আমার একটা মানে ইচ্ছের মধ্যে একটা ইচ্ছা, একটা বড় ইচ্ছা বলতে পারো, মানে খুব শখ আমার ভিডিও বানানোর। আর তবে কোনো অশ্লীলতা করে আমি বড় হতে চাই না, আমি এরকম সাধারণভাবে মানুষের ভালোবাসা পেয়ে, আশীর্বাদ পেয়ে আর ভালো কাজ করে আমি জীবনে কিছু করে দেখাতে চাই, আমি এগিয়ে যেতে চাই আর আমার নিজের একটা পরিচয় বানাতে চাই। আর সেই সব মানুষগুলোকে আমি দেখিয়ে দিতে চাই যারা আমার ক্ষতি করার চেষ্টা করেছে সব সময়, ক্ষতি করেওছে, এমনকি আমার খারাপও চাইছে এখনও পর্যন্ত। চলো সেই সমস্ত কথা না তোলাই ভালো, কারণ মানে ওইসব কথাগুলো মনে পড়লেই মনটা অনেকটা খারাপ হয়ে যায়। আর তাদেরকে বলেও তো কোনো লাভ হবে না বলো, তাদের তারা যেমন ক্যারেক্টারের সেরকমই থাকবে, তাদেরকে কখনো পরিবর্তন করা যাবে না।
তো সেসব।
মানুষদের কথা বাদ দাও, চলো। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু তোমরা অবশ্যই জানিও। আর সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর তোমরা কীভাবে নতুন বছরটা শুরু করলে সেটাও জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।